এই নিয়ে দ্বিতীয়বার আমি ষষ্ঠী করতে যাচ্ছি, মানে বিয়ের পরে এটা হলো আমাদের দ্বিতীয়বার ষষ্ঠী। তবে আজ আমি যাচ্ছি আমার জেঠিদের বাড়ি, মানে আমার বরের জেঠি শাশুড়ির বাড়ি। তো এখানে দেখো কিছু গিফট নিয়ে নিয়েছি, আমার জেঠিদের জন্যও আছে, আমার মায়ের জন্য, বাবার জন্য, জেঠুর জন্য, সকলের জন্যই কিছু কিছু ছোট্ট ছোট্ট উপহার আমি নিয়ে নিয়েছি। তো রাস্তায় প্রচণ্ড রকমের গরম ছিল, এর আগের দিনগুলো যদিও বৃষ্টি হয়েছে, কিন্তু ষষ্ঠীর দিন কোনো রকম ঠান্ডা দেয়নি, মানে ভীষণই গরম ছিল। তো দেখো আমাদের এখানে পরের দিনই ছিল লোকনাথ পুজো। তো আমি তোমাদের প্যান্ডেলটা কিছুটা দেখাচ্ছি। এই পুরো রাস্তাটা জুড়ে পুরো সকলকে প্রসাদ খেতে দেবে, তোমাদের সেটা আমি শেয়ার করব। আর ওই যে ওই প্রান্তেও কিন্তু আরেকটা লোকনাথ পুজো হচ্ছে। তো গিয়ে দেখি রাঁধুনি হয়ে গেল আমার মা। মা সেখানে অলরেডি রান্না কমপ্লিট করে ফেলেছে, মাছের ঝোল হচ্ছিল। তো মাকে একটু তোমাদের দেখাচ্ছি। আর বর দেখো এসেই শ্বশুরবাড়ি গিয়ে ল্যাদ খায় সব সময়ের জন্য, আর শুয়ে পড়েছে মুভি নিয়ে, মুভি দেখার জন্য। আর আমার এতটাই গরম লাগছিল যে আমি গিয়ে আর শাড়ি পরে থাকতে পারিনি, তো আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর দুপুরবেলা দেখো খেতে বসে পড়েছে সকল জামাই, যেহেতু ওখানে অনেক জামাই ছিল তাই জন্য একসাথে সকলকেই খেতে দিয়ে দিয়েছে। আমার জেঠির মেয়েদেরও জামাই ছিল, মানে বর ছিল, এবং আমারও বর ছিল, মোট চার পাঁচটা জামাই ছিল। আর আমিও খেতে বসে পড়েছি। অনেক কিছুই আইটেম হয়েছিল, কিন্তু আমি ভ্লগে সবটা নিতে পারিনি। আর সন্ধেবেলায় ভীষণ গরম লাগছিল, যার জন্য আমরা সকলে দিদিরা, আমার মা সকলে মিলে বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। আর বেশ হাওয়াও দিচ্ছিলো সেই টাইমটা, তো বেশ ভালো লাগছিল। দেখো প্যান্ডেলও উঠছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা হাওয়া দিচ্ছিল। তো তারপরে একটুখানি ঘুরে ওই প্রান্তের লোকনাথ মন্দিরটা চলে গেলাম। ওই প্রান্তের লোকনাথ মন্দিরটায় আবার হয় নাম সংকীর্তন, মানে কীর্তন হয়, আবার লীলা কীর্তন হয়, লোকনাথ পুজোও হয়। তো লোকনাথ পুজো ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ি চলে এসেছি। আর এই গেঞ্জিটা দিয়েছে আমার জেঠু আমার বরকে ষষ্ঠী উপলক্ষে। তো কেমন লাগছে জানিও। আর তো দেখার জন্য সকলকে thank you. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।